নীলফামারী জেলার জলঢাকা উপজেলার সিংড়িয়া বালাডাঙ্গা উচ্চ বিদ্যালয়ে বছরের প্রথম দিন মনোরম পরিবেশে শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেন শিক্ষকরা। বিস্তারিত দেখুন মোহাম্মদ রাজু মিয়া সোহাগ এর পাঠানো ভিডিও চিত্রে STV news এক্সপ্রেসে।
নীলফামারী জেলার জলঢাকা উপজেলার শোলমারী সিংড়িয়া বালাডাঙ্গা উচ্চ বিদ্যালয়। এখানে আজকে শিক্ষার্থীদের হাতে সুন্দরভাবে বই পরিবেশন করতেছে শিক্ষকরা। আপনাদেরকে এখন আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু। আজকে সিংড়িয়া বালাডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জানুয়ারি ১ম তারিখে বই উৎসব আয়োজন করা হয়েছে। আমরা সকল ছাত্রছাত্রীর হাতে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর বই তুলে দিচ্ছি এবং সরকারের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ। আর গতই আমাদের তিনবার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার শোকে আমরা শোকাহত। 3 দিন আমরা শোকের মধ্যে অবস্থান করছি। আর ইনশাআল্লাহ আমরা আগামীতে এই প্রজন্মকে সঠিকভাবে পরিচালনা করার জন্য, বিদ্যালয় পরিচালনা করার জন্য ছাত্রছাত্রী অভিভাবকদেরকে নিয়ে একটা আরও সমাবেশ করব। আজকে সংকীর্ণ সময়ে শোকের মধ্যে আমরা এতটুকু যেতে পারিনি, তাই মহান রাব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া আদায় করছি। আমাদের দেশ নেত্রীর জান্নাতবাসী হোক, সকলে তার জন্য আমরা দোয়া করি। আর আমাদের এই দেশটা যাতে শান্তিময় প্রতিষ্ঠিত হয়, এই আর কি আমার কামনা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।